দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সকাল 8:30টার সময় খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। দেখো গাইজ, আমার মুখের দিকে তাকালেই তোমরা বুঝতে পারবে কতটা আজকে রোদ বেরিয়েছে। তার থেকে বড় কথা গাইজ, আমার সাথে Roxy এসেছে। দেখো গাইজ, Roxy করে কি তোমরা সেইটা দেখো। Roxy সুন্দরীর পেছনে পড়েছে, ঠিক আছে? সুন্দরীকে দেখে ও কি জানি ভাবছে। ওই দেখো লেজ উঁচু করে, মাথা পাছা উঁচু করে দাঁড়িয়ে আছে। ওই দেখো মাঝে মাঝে কু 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 আওয়াজও করছে। আর ছাদটার অবস্থা যা হয়ে আছে না গাইজ, পায়রা ছাড়া যাবে না, একদম ছাড়া যাবে না, সব দিকে নোংরা আর নোংরা। আর Roxy issue করেছে কোথায় এসে দেখেছো? এই দেখো এইখানে এসে ইস্যু করেছে। ওকে বলা হয়েছে ওইখানে ইস্যু করতে, কিন্তু না, ও এইখানেই করবে, এইখানেই করেছে গাইজ। ওকে অ্যাকশন দেবো। এই কি হচ্ছে, ভয় পাচ্ছিস কি জানি তুই? Roxy কিন্তু গাইজ ভয় পাচ্ছে, ওকে দেখে ও এক্সাইটেড হচ্ছে না, ও কিন্তু ভয় পাচ্ছে, ঠিক আছে? মাঝে মাঝে ভয় পাচ্ছে, মাঝে মাঝে একটু কাছে যাওয়ার চেষ্টা করছে, লেজ নড়াচ্ছে। যেই সুন্দরী একটু লাফালাফি করছে সেই Roxy ভয় পেয়ে যাচ্ছে, ঠিক আছে? ওই দেখো দেখো এখন কি করে সেটা দেখো, লেজ নড়াচ্ছে কিন্তু। ওই দেখো Roxy, ধরবি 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 নিবি? দেখো Roxy কি করে, উপরে দেখে নিচে দেখে সব জায়গায় দেখছে কি হচ্ছে। এ তোকে একটা খাঁচায় আটকে থবো, এই উপরে ঢুকবি। গাইজ আজকে সুন্দরী এইখানে ছিল আর বাঁধাকপিটা ছিল হচ্ছে এই খোপে, ঠিক আছে? তো সুন্দরী কি করেছে, এইখানে ফাঁকা তো, এইখান দিয়ে ঢুকে গেছে। এই দেখো এই উপরে সব জায়গায় পটি, এইখান দিয়ে ও একা একা ঢুকে খেয়ে বেরিয়েছে। ফুলকপি, এই বাঁধাকপি ছিল, আলু ছিল, তারপরে একটা হচ্ছে গাজর ছিল, ঠিক আছে? রাতে ওকে গাজর দিয়েছি, আর একটা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে সকালে দেবো, তো সেই গাজরটা ও উপরে গিয়ে খেয়ে নিয়েছে একা একা। বেশ ভালো কথা, সমস্যা নেই। এইখানে মগরার মগরার জোড় আছে, এই দেখো, যেহেতু অনেকটা রোদ আছে এর জন্য আমি পর্দাটাও খুলে দিয়েছি, আর এদের গায়েটায় অনেকটা রোদ পাচ্ছে গাইজ। আর আমার মালুয়াইটাই দেখো, মালুয়াইটা এখনও এইখানেই আছে। মালুয়াই ওই দেখো, মালুয়াইটার হেলথের কন্ডিশনটা আগের থেকে এখন অনেকটা বেটার আছে, আগের তুলনায় অনেকটা এখন তাকাচ্ছে, রেসপন্স করছে গাইজ। আগে তো পুরো মাথাটা পুরো কাঁপতো, এখন আর সেই ভাবটা নেই। তো দেখা যাক আমি এর জন্য কি করতে পারি আর একে আমি কিভাবে বাঁচাতে পারি। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিলে মালুয়াইটাকে কি ওষুধ খাওয়াচ্ছ, তো ভাই তোমাদের বলে দিই, মালুয়াইটাকে আমি খাওয়াচ্ছি ঠান্ডার ওষুধই খাওয়াচ্ছি, সিম্পল আচ্ছা ওই কি যেন মেরি কুইন। তো আমি যেটা সবসময় ইউজ করি, দোকানে গিয়ে বলবে ভাই মেরি কুইন দাও, মেরি কুইন দিয়ে দেবে যে কোনো দোকানে। একটু যে দোকানে হচ্ছে পশু পাখির মেডিসিন বেশি পাওয়া যায় সে দোকানে গেলে একটু ভালো হয়, আর এমনি ডিসপেন্সারিতেও পেয়ে যাবে, সমস্যা নেই। তো এখন আমরা কি করবো বলো তো, এখন আমরা টোটালি ছাদটা ঝাড় দেবো। ছাদটা ঝাড় দেওয়ার পরে রক্সিকে নিচে রেখে আসবো, তারপরে সবকটা পায়রা ছাড়বো গাইস। তো বেশি লেট না করে চলো ছাদটা আগে ঝাড় দিয়ে ফেলি। তো গাইস আমরা আগে ছাদটা ঝাড় দিয়ে ফেলি, যেহেতু ছাদটা প্রচুর নোংরা হয়েছে, তারপরে পায়রাগুলোকে ছেড়ে দেবো। রোদটাও অনেকটাই উঠে গেছে, পায়রা ছাড়লে কোনো সমস্যা হবে না। Roxy যাবি না, এই কর্নার থেকে আজকে স্টার্ট করবো।
তো হয়ে গেছে ঝাড় দিয়া, এখন দেখি রক্সিকে একটা আমড়া পেড়ে দিই, Roxy আমড়া ভালো খায়। আয় এদিকে আয়, Roxy. দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই প্রচুর টক। Sit, stay, stay, catch, catch, good boy. বন্ধুরা ছাদটা টোটালি ঝাড় দিয়ে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারছো তোমরা, পুরো চকাচক করে দিয়েছি। বাট চকাচক কতক্ষণ থাকবে, একটু পরেই আবার পাতা পড়ে ভরে যাবে, ঠিক আছে, সমস্যা নেই যতক্ষণ সব থাকে গাইস। তো Roxy এখন আমরা নিয়ে খুব সুন্দর খেলা করছে। তো এখন আমাদের পায়রা ছাড়তে হবে, তার জন্য আমাদের তো রক্সিকে নিচে রেখে আসতে হবে। আর পায়রাদের জন্য আমি জল ভরে রেখেছি, দেখেছো কখন সকালবেলা জল ভরে রেখেছি যাতে জলটা গরম হয়ে যায়। এই দেখো জলটা অনেকটা টেম্পারেচারটা ঠিক হয়ে গেছে, ঠান্ডা ভাবটা নেই গাইস, একদমই ঠান্ডা ভাবটা নেই। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। Roxy চল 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 নিচে চল। ও দেখো করে কি, ওকে নিচে রেখে আসতে হবে। আয় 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 Roxy, আয় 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 আয়। Roxyকে নিচে রেখে আসি আগে। তো বন্ধুরা রক্সিকে রেখে আসা কমপ্লিট হয়ে গেছে, এখন সব কটা পায়রাকে ছাড়তে হবে। আর ছাড়ার আগে আমরা তো ভেতরে যাবোই, যেহেতু পায়রা ডিম বাচ্চা আছে, সব কটা কী করছে কেমন আছে সেইটা আগে দেখে আসি, তারপরে সব কটা পায়রাকে গাইস ছেড়ে দেবো। তো চলো আমরা আগে ভেতর থেকে ঘুরে আসি। রোদটা কেমন বেরিয়েছে দেখেছো, জাস্ট অফ রোদ বেরিয়েছে গাইস। তো চলো আগে ভেতরে চলো। এই পর্দাটা আমি সরিয়ে দিয়েছি যাতে একটু ভেতরে আলো ঢোকে গাইস। তো প্রথমেই স্টার্টিংয়েই আছে কে দেখো, ওই দেখো নতুন গিরিবাসটা, ও বেরিয়ে যাক, যা তুই বেরো। বেরোলো না, দেখেছো ওকে আমি সুযোগ করে দিলাম বেরোনোর, তাও ও বেরোলো না গাইস। খাঁচাটা আজকে আবার পরিষ্কার করতে হবে, অনেকটাই নোংরা হয়ে গেছে। তো এইখানে দেখতে পাচ্ছি চুচুর জোড়ও চলে এসেছে বাইরে বেরোনোর জন্য, বেশ ভালো কথা, সমস্যা নেই। এই দেখো আমার মোটা কালিয়া, মোটা কালিয়া এই সাইডটায় চলে এসেছে। এ মোটা, বাচ্চার কাছে নেই কেন তুই? কালিন্দি আছে বাচ্চার কাছে এখন না, ভালো।
এইখানে দেখো, এটা কে বলো তো গাইজ? এটা আমার নতুন, নতুন বলি কেন, এখন অনেকটা পুরনো হয়ে গেছে, পুরনো গিরিবাজ গাইজ। এই দেখো এর একটা আঙুল নেই, দেখেছো? এর আঙুলটা ওই সেম পদ্ধতিতে কেটেছে কালকে, যেটার এটার বেঁধেছিল না, এটা যদি আমি না ছাড়াতাম তাহলে এটারও আঙুলগুলো কাটা যেত গাইজ। তো এইখানে প্লাস্টিকের ডিমটা এখনও পড়ে আছে, ডিমটা আমার সরিয়ে দিতে হবে, নাহলে অন্য কেউ আবার বসে পড়তে পারে। তাই এই তোমাদের বাচ্চা দেখিয়ে দাও, তোমাদের বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে, এবার দেখিয়ে দাও। তো সুলতানের বউ এখন বসে আছে বর্তমানে বাচ্চার কাছে, একটু বাচ্চা দেখাও সুলতানের বউ। গাইজ ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো নিচেতে দেখা যাচ্ছে, আর একটু উঁচু করো, ওই দেখো ভালো করে দেখা যাচ্ছে বাচ্চা, আর একটু উঁচু করো, ওই দেখো, ওই দেখো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর বাচ্চাগুলো খুব সুন্দর আছে, থাকুক সমস্যা নেই। এইবার আমরা দেখে নেবো এই খোপটা গাইজ। এই খোপটা পুরোপুরি টোটালি পরিষ্কার করতে হবে। এই খোপটা এত নোংরা হয়েছে, এত নোংরা হয়েছে, আমি ভাবতেই পারছি না এত নোংরা হয়েছে গাইজ। এই খোপটা দেখো, পুরো খোপটা পুরো ভিজিয়ে ফেলেছে, এরকম ভাবে পটি করেছে। এরা কি খায় দায়, এদের গায়ে লাগছে না নাকি? বাচ্চাগুলো একদম টেবা টেবা, দুটো বাচ্চাই, এ দেখো দুটো বাচ্চাই কেমন হয়েছে সেইটা দেখো, ছোট ছোট কেমন জানো গাইজ। মা বাবা খাওয়ায় শুধু কি পটি করে বের করে দেয়, এর জন্য কি খোপটা পুরো পটিতে ভরে গেছে? নিচেদের দেখো ভিজে গেছে, এত পটি করেছে। তো এদের আমার তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, না হলে আবার সমস্যা হতে পারে। তো ঠিক আছে, সমস্যা নেই। এইখানে এখন বসে আছে চটিয়াল। চটিলাল, তোমাদের নিচের ডিম কবে ফুটবে চটিলাল? তো গাইজ এদের ডিমও ফোটার সময় হয়ে গেছে, যেহেতু ম্যাড্রাসটার ডিমটা পরপরই পেড়েছিল সবাই, তো আর মনে হয় 2-3 দিনের অপেক্ষা, তারপরেই দেখা যাবে ডিম ফুটলো কি না ফুটলো গাইজ। তো এখন আপাতত এরা এখানেই থাকুক, এদের ডিস্টার্ব করবো না আমরা। এখন চলে যাই আমরা বালার বাচ্চার কাছে। বালার বাচ্চার কালারটা দেখেছো? তোমাদের তো বাইরে বের করে দেখালাম, জাস্ট ওয়াও কালার হচ্ছে গাইজ। সে বুনো কালার আছে না একরকমের, একদম বিস্কুট কালারও না, একদম বুনো কালারও না, তার ভেতরে লাল লাল ভাগটা একটু বেশিই আছে গাইজ। ঠিক আছে, সমস্যা নেই। আর বালার বউ দেখো বসে আছে কোথায়, এই সাইডের খোপরা এবার ক্যাপচার করেছে, কালকে তোমাদের দেখালাম খ্যাটটা টেনেছে, দেখো অনেকটাই খ্যাট টেনেছে। তো এবার তোমরা কি এই খোপে বাচ্চা দিবা, এই খোপে ডিম দেবা? বেশ ভালো কথা, সমস্যা নেই, এই খোপে দিতে পারো, যেহেতু এটা তোমার সাইডের খোপ, তো তুমি দিতে পারো ডিম, সমস্যা নেই। এই দেখো গাইস, কালিন্দি বসে আছে বাচ্চা নিয়ে। কালিন্দির বাচ্চাগুলোর সাইজটা দেখেছো? আস্তে আস্তে কালিন্দি নিচে থেকে বেরিয়ে যাচ্ছে। ওই দেখো বাচ্চাগুলো নড়ানড়ি শুরু করে দিয়েছে, দুটো দুই দিক দিয়ে মাথা ঢুকে বের করছে গাইস, একটা এই সাইড দিয়ে আর একটা ওই সাইড দিয়ে। তো গাইস আমার মনে হয় এই সাইডে যেটা আছে এটা মেল, আর একদম নিচে যেটা আছে ওই যে মাথা বের করে আছে ওইটা ফিমেল গাইস, যেহেতু ওইটার সাইজটা একটু ছোট। তো বেশ ভালো কথা, সমস্যা নেই, আমরা আর এর থেকে বেশি কাছে যাবো না বলেছি কালিন্দির, এইখানেই থাকবো। এইখান থেকে আমি তোমাদের জুম করে দেখাচ্ছি কি করে, ওই দেখো। তো এখন এদের খাবার দাবার দেবো, তারপরে বাচ্চাগুলোকে সব কটাকে খাইয়ে দেবে। বাচ্চাগুলো পেটে এখনো অনেকটাই খাবার আছে গাইস। আর আমাদের এই যে সিঙ্গেল কাকা, সিঙ্গেল কাকার জন্য তো আমরা জোরই পাচ্ছি না, কাকা সেই দুঃখে এখন খোপে বসে থাকে একা একা। এই আনবো আনবো, খুব তাড়াতাড়ি তোমার জোর নিয়ে আসবো, ঠিক আছে? চাপ নিও না, কেন্দো না, তোমার জোর খুব তাড়াতাড়ি এনে দেবো।
এই দেখো গাইজ, আমাদের চীনা বসে আছে ডিমে। চীনার ডিম ফুটতে আর বেশি দিন লাগবে না, তাও 4-5 দিন লাগবে গাইজ। চীনা, আমি ভাবছিলাম গাইজ এবার চীনার একটা ডিম ফেলে দেবো, মেলটা ফেলে দেবো, কিন্তু গাইজ এখন ডিমের নিচে বাচ্চা হয়ে গেছে। আমি ভাবছি কি করে ফেলবো, চেঞ্জ করার মতনও কেউ নেই। চেঞ্জ আর এক জায়গায় কোনো জায়গায় ডিম থাকলে আমি চেঞ্জ করে দিতে পারতাম, ঠিক আছে সমস্যা নেই, দেখি ভাবি বিবেকের বাড়ি থাকলে বিবেকের বাড়ি একটা ডিম থুয়ে আসবো। তো এইখানে কে কে আটকানো আছে সেইটা দেখিয়ে দিই। এই দেখো এইখানে আমাদের নাপ্তার জোড় আটকানো আছে, আর এদিকে আমাদের জুনিয়র মজনু আটকানো আছে। জুনিয়র মজনুকে একা একা রাখি, কারণ হচ্ছে জুনিয়র মজনুকে যদি ছেড়ে রাখি না, ওর চোখের সাইড দিয়ে ঠোকায়, ঠিক আছে, তো এর জন্য সমস্যা হতে পারে গাইস। তো এ নাপ্তার জোড়ের এই খোপটা এই কদিন পরে এই খোপটা থেকে সরিয়ে দেবো, এদের এই খোপে রাখবো না, এদের এইসব খোপে ট্রান্সফার করে দেবো, এদের এইসব খোপে ডিম পাড়তে দেবো, এইখানে ডিম পাড়তে দেবো না। তো এখন গাইস সব কটাকে বাইরে গিয়ে খেতে দিতে হবে, যেহেতু ওয়েদারটা ভালো আর রোদটাও ভালো উঠছে গাইস, তো লেট করে লাভ নেই, লেট করলে আমারই লস গাইস। তো চলো বাইরে গিয়ে সব কটাকে খেতে দিয়ে দিই। আর এখন তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। আজকের ভিডিওটার আমি এম রাখলাম গাইস 100টা লাইক হলেই যথেষ্ট, তোমরা যেভাবে হোক 100টা লাইক পূরণ করে দিও। তো চলো বাইরে যাই। তো সবকটা বেরিয়ে গেছে। কালিন্দির পায়ের ওইগুলো বিবেক পরিয়েছিল, ওইগুলো আমার খুলে দিতে হবে, ওইগুলোর জন্য সমস্যা হচ্ছে আমার মনে হচ্ছে। গায়ে এসব কি পেঁচিয়েছে?
গাইস দুটো পায়ের রিংই খুলে ফেলেছি, এই যে এই দুটোর জন্য ওর অনেকটা সমস্যা হচ্ছিল, যেহেতু বাচ্চা খাওয়াচ্ছে এখন এত প্রেশার না দেওয়াই ঠিক আছে, এর জন্য আমি খুলে দিলাম। এই কটা এখন পড়াতে হবে কাকে বলো তো, যেটা সিঙ্গেল আছে, যে সারাদিন উড়ে বেড়ায়। আমি পেয়েছি একটাকে, পেয়েছি আমার চোখের নাগালে, ঠিক আছে, যে সিঙ্গেল আছে সারাদিন উড়ে বেড়ায়। দাঁড়াও ধরছি তাকে। আয় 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 আয়। তো পায়রাদের খাবার দাবার কমপ্লিট করে দিয়েছি, একবারে দিয়ে দিয়েছি। এখন একটাই চিন্তা গাইস, এরা পটি না করে পায়খানার ভেতর, এই খাবারের ভেতরে। ওই দেখো ওইখানে এক জায়গা করে দিয়েছে। তো সিঙ্গেল কে আছে ছিল আমি তার কথা বলছিলাম, এই যে এই সিঙ্গেল আছে, ঠিক আছে, একে আমি একটা পরাবো। ওকে একটা পরিয়ে দিয়েছি। ওই দেখো, ওই দেখো, ও এখন একটু লাফালাফি করবে, যেহেতু আওয়াজ হবে, আওয়াজ শুনে বলবে, কোথা থেকে আওয়াজ হচ্ছে, কিন্তু নিজের গা থেকে হচ্ছে ও বুঝতে পারবে না, ঠিক আছে। তো আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু মগরা আর মগরা জোর পাগল হচ্ছে খাওয়ার জন্য, ওদেরও খেতে দিয়ে আসি। আয় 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 আয়, যাও যাও, বেরোনে ইচ্ছা। Roxy আমড়াটা তো এখন পড়ে আছে হচ্ছে রাগির ভাগটা বেশি পড়ে আছে, গম পুরো খুঁটে ফুটে ফিনিশ করে দিয়েছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। আর গাইস রোদ আছে না, আমি জুনিয়র মজনুকে আজকে কিছুক্ষণ বাইরে রাখবো, ও ভেতরে ছাড়া থাকে না, বাইরে যতক্ষণই রেখে দিই ভেতরে রেখে চলে আবার ওইখানে চলে যায়, গিরিটার কাছে চলে যায় ভেতরে গিয়ে। তো আজকে ভাবছি ওকে বাইরে রেখে দেবো, যেহেতু ওর শরীরে রোদ দরকার, ঠিক আছে। তো রোদটা বেশি করে আমার খাওয়াতে হবে। তো এখন আপাতত ঘরের ভেতরে কেউ নেই গাইস, চিনাটা গেছে, সমস্যা নেই। চলো আমরা ভেতর থেকে গিয়ে বাচ্চাগুলো দেখে আসি, বাচ্চাগুলো কি করছে। দেখো সব কটা খাচ্ছে বেশ ভালোভাবেই। চলো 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 আমরা ভেতরে যাই, আগে বাচ্চা দেখে আসি, বাচ্চার কি খবর। এই দেখো আমাদের না এই চটিয়ালের বাচ্চা, দুটো বাচ্চাই খুব সুন্দরভাবে শুয়ে আছে, দুটো বাচ্চাই একই সাইজ হয়ে আছে গাইস, যেহেতু একসাথে ফুটেছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। আর আমাদের এই দেখো কালিন্দির বাচ্চা আর কালির বাচ্চা, কালিন্দি আর কালিয়ার বাচ্চাটা দেখে নাও। এই দেখো কালো কালো লোম বেরোনো শুরু হয়ে গেছে গাইস, টোটালি কালো হবে, বেশ ভালো কথা। আর এদের ডিমটা গাইস একটু চেক করতে হবে, এদের ডিমটার খবর কি।
গাইজ এদের ডিমে বাচ্চা জমে গেছে আর বাচ্চা বেরোনোর সময় হয়ে গেছে, বাট এদের ডিমটা কি বলবো, গ্রোথটা এতটা হয়নি, ভেতরে পুষ্টি হয়নি বেশি ওই ডিমটায়। তো দেখা যাক ওই ডিমটা ফোটে কি না ফোটে, এই ডিমটা নিয়ে একটু ডাউট আছে। তো থাকুক, আমরা আর চেক করব না, আবার আর কদিন পরে হলেই বোঝা যাবে। তো এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের এই দেখো সুলতানের আর সুলতানের জোড়ের বাচ্চা। তো ওদের বাচ্চাগুলো খুব সুন্দর আছে, ভালো কথা। আমাদের ওই দেখো চটিয়াল চলে এসেছে, ওর পার রিং নিয়ে সমস্যা হচ্ছে, আমার রিং খুলে দিতে হবে। ব্রিডিং পেয়ারদের এসব পরানো ঠিক না। তো আপাতত সবার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট। এবার এদের কি দিতে হবে বলো তো, জলটা দিতে হবে। আর এই চটিয়ালার আমাদের চীনাটা তো জল না খেয়ে চলে গেল গাইজ, ওদের জল দেওয়া হলো না। তো জলটা আমি সিম্পলি এইখানে দিয়ে দেবো। আর জলটা তো আমার পুরো একদম হট আছে, কোনো সমস্যা নেই। আসো, জল খেতে হবে সবার, এইবার সবাই জল খাবে। গাইজ বোতলটা না ডুবিয়ে গেছে, বোতলে গরম জল ভরেছিলাম, তা বোতলটা চ্যাপটা হয়ে গেছে, বোতলটা আমার একদম চেঞ্জ করে দিতে হবে। বোতলটা শেপ কেমন হয়েছে দেখেছো? আর সব কটা চলে এসেছে আপাতত জল খেতে। আমাদের চুচু খেয়ে নিল জল, তারপরে দেশি মাদিটা খেয়ে নিল জল, এদিকে লালশিরা চলে এসেছে। আস্তে আস্তে সবাই খেয়ে নিলেই ভালো গাইজ, যেহেতু এখন জলটা গরম থাকবে, একটু পরে আবার ঠান্ডা হয়ে যাবে, যেহেতু ছাওয়ায় আছে। এইখানে একটু পরেই রোদ আসবে, এইখানে রোদ আসে, কিন্তু এইখানে রাখছি না কেন বলো তো, এইখান দিয়ে একটু পরেই এরা ওড়াউড়ি করবে, ঘোরাঘুরি করবে, জলের ভেতরে নোংরা যেতে পারে। তো এখানেই থাকুক, সমস্যা নেই। আর আমাদের এই দেখো আমাদের বালা আর বালার বউ কি করে বেড়াচ্ছে সেইটা দেখো। ওরা ওদের রোম্যান্স আবার চালু করে দিয়েছে, বাচ্চার খেয়াল কে করে না বালা। ওই দেখো বালা ডাকাডাকি করে কি। বালার বাচ্চাকে আমি একটু পরে বাইরে নিয়ে আসবো, যেহেতু অনেকটা রোদ আছে, একটু রোদ খাইয়ে দেবো, তারপরে আবার ওকে ঘরে রেখে দেবো গাইজ। আমাদের সুন্দরী কি করে দেখে আসি। দেখো তাকাচ্ছে, ও বাইরে বেরোনোর ইচ্ছা আছে ওর, ঠিক আছে। ওকে ছাড়তে ছাড়তে ওর লোভ হয়ে গেছে। ওকে আমি অনেকদিন ছেড়েছি, কালকে ছেড়ে রেখেছিলাম, তার আগের দিন ছেড়ে রেখেছিলাম, কালকে তো আমি ওকে অনেকক্ষণ আটকাইনি, তারপরে ধরতেই পারি না। সুন্দরী ঠিক আছে, ওই দেখো চুপচাপই থাকে সুন্দরী, ওই দেখো খুবই সুন্দরভাবে বসে থাকে, এর জন্যই এর নাম সুন্দরী। তো এইদিকে বাঁধাকপি আছে, বাঁধাকপি ওকে ছাড়িয়ে দেওয়ার প্রয়োজন হয় না, ও উপর থেকেই ওর খেতে ইচ্ছা করলে খেয়ে নেয় গাইস। আর ছাড়িয়ে রাখলে কী হয় বলো তো, নোংরা হয় খাবারটা। তো আপাতত আমি সুন্দরী খোপটা আটকে দেবো, নয়তো সুন্দরী বাইরে বেরিয়ে না এই নিচে চলে যাবে, নিচে গিয়ে দৌড়াদৌড়ি করবে। আর আমাদের মগরা আর মগরা জোট দেখো, গম পুরো ফিনিশ করে এখন শুধু ওই রাগি ফেলে রেখেছে, আর কিছু ও ছোলা নেই আজকে গাইজ। এদের খাবারে এমনিও ছোলা কম আছে, ছিল খাবারই তো কম আছে, ছোলা কি কম থাকবে, খাবারই শেষ হয়ে গেল গাইজ। আমি দুপুরবেলা খেতে দিলে আমার মনে হয় খাবার পুরো টোটালি শেষ হয়ে যাবে, আবার আনতে হবে। তো ঠিক আছে, সমস্যা নেই, নিয়ে আসবো। এখন আপাতত সবাই রোদ দিয়ে ঘুরে বেড়াক, সমস্যা নেই।
দেখো আমাদের চুচুর জোড়ের একটু আমার মনে হচ্ছে সমস্যা হয়েছে, দেখো একটু চুপচাপ আছে চুচুর জোড়, চুচুর কাছে অতটাও বেশি যাচ্ছে না। তো দেখা যাক কি সমস্যা ওর। ওই দেখো, ওই দেখো, আমার মনে হচ্ছে চুচুর জোড়ের কোনো একটা সমস্যা হয়েছে গাইজ। তো সকলে যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ছাদে গাইজ অনেকটা রোদ আছে, এখন ওরা এই ছাদে ঘুরে বেড়াবে, একটু পরে ওই ছাদে চলে যাবে, কোনো সমস্যা নেই। তো গাইজ ভ্লগটা আমার এখন শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।